আজকে আমরা যে শব্দটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে লিয়েন লিয়েন শব্দের বাংলা অর্থ হচ্ছে ঋণের জামিন সম্পত্তির উপর ঋণের অধিকার আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান দ্য ব্যাঙ্ক লিয়েন অন দ্য প্রপার্টি আনটিল দ্য লোন ইজ রিপেইড দ্য ব্যাঙ্ক হ্যাজ দ্য লিয়েন অন দ্য প্রপার্টি আনটিল দ্য লোন ইজ রিপেইড অর্থাৎ ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত ব্যাংকের সম্পত্তির উপর লিয়েন রয়েছে এক্সাম্পল নাম্বার টু আলিয়েন ওয়াজ প্লেসড অন হিজ অ্যাসেটস ডিউ টু আনপেইড ট্যাক্সেস আলিয়েন ওয়াজ প্লেসড অন হিজ অ্যাসেটস ডিউ টু আনপেইড ট্যাক্সেস অর্থাৎ অপরিশোধিত করের কারণে তার সম্পদের উপর একটি লেন রাখা হয়েছিল